নমস্কার, Democratic Indians এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি রয়েছি রামকৃষ্ণ সিনহা আপনাদের সঙ্গে সঙ্গে এই Hindu সংগঠনের বিষয় নিয়ে কথা হবে। আমাদের এ রাজ্যে অর্থাৎ বাংলায় হিন্দুরা কি কোণঠাসা হয়ে পড়ছে? এ প্রশ্নের উত্তর অনেককেই জিজ্ঞাসা করছি এবং এই প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। আর সঙ্গে পাশের দেশ Bangladesh, সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে হিন্দুরা তাদের ওপরে নানানভাবে অত্যাচার চলছে, সে ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং সেই ছবি দেখার পাশাপাশি আমাদের কাছে প্রশ্ন একটাই, এই মুহূর্তে সনাতন Hindu জাগ্রত করা এবং তারা কি ভাবছে এই Hindu সংগঠনগুলি।
সেই ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে আমরা বাবরি ধাঁচা যেটা ছিল, কলঙ্ক ছিল হিন্দুর কলঙ্কতে আমরা মুছে দিতে পেরেছি এই হিন্দুদের জাগৃত করে। আর এই সময়টায় বহুত যারা সেকুলারিজম, যারা মোল্লারিজম, কমিউনিজম, তাদের চ্যালেঞ্জ জানিয়েছিলাম মন্দির ওহি বানায়েঙ্গে। আজ আমরা কিন্তু সেইখানে মন্দির বানিয়েছি এবং তাদের মুখে ঝামা ঘষে দিয়েছি। যারা আজকে হিন্দুত্ব বিরোধী ছিল তাদেরকে আমরা মুখে আজ ভালোভাবে ঝামা ঘষে দিতে পেরেছি। তারা আমরা কেউ দেখিয়ে দিয়েছি আমরা চুরি পড়ে নেই। আমরা বলেছিলাম যে মন্দির ওহি বানায়েঙ্গে, তা ওই মন্দির বানিয়েছি, আজ ভব্য মন্দির তৈরি হয়ে গেছে। আপনারা একটা জানেন যে আমরা তিনশো সত্তর ধারা হটাতে চেয়েছিলাম, আজকে সেই তিনশো সত্তর ধারা হটিয়ে আর ওখানকার যে ভারতীয় অঙ্গ হিসাবে সেই জম্মু কাশ্মীরকে আমরা দেখাতে পেরে দিয়েছি। যারা আজকে আমাদের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে তাদের কাছে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে Hindu সমাজ চুরি পড়ে নেই, Hindu সমাজ আর প্রতিবাদ করার জন্য Hindu সমাজ তৈরি হয়ে আছে। যেমন আজকে এখানকার এক শাসকের বিধায়ক কি বলেছিলেন যে আমরা তোমরা তিরিশ পার্সেন্ট আছো, আমরা সত্তর পার্সেন্ট আছি, তোমাদের বিশ মিনিট লাগবে না ভাগীরথীতে ফেলে দিতে। তাকেও আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, তাদেরকে হিম্মত থাকে যদি হিন্দুদের গায়ে হাত দিয়ে দেখুক হিন্দুরা কত আজকে কত বড় শক্তিশালী। Hindu সহনশীল যেমন আছে তেমন বলশালীও আছে। হিন্দুরা কাউকে ভয় করে না, কোনো মায়কে লালকে ভয় করে না। যারা ভারত বিরোধী করে তাদের আমরা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, এ ভারত আমাদের, এ ভারত আমাদের Hindu ভূমি, আর একে রক্ষা করার জন্য আমরা সবসময় চ্যালেঞ্জ দিই। বজরং দল আজকে সমস্ত জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে এবং বজরং দল দেখিয়ে দিচ্ছে তাদের দাপট। যেমন আজকে জম্মু অমরনাথে আতঙ্কবাদীরা, উগ্রপন্থীরা চ্যালেঞ্জ দিয়েছিল যে ওখানে আমরা কাউকে হিন্দুদের ঢুকতে দেবো না। পঞ্চাশ হাজার বজরঙ্গি সেখানে উপস্থিত থেকে যে ওই আতঙ্কবাদীদের চ্যালেঞ্জ জানিয়েছিল। তাই ভারতবর্ষকে রক্ষা করার জন্য সবসময় বজরং, যেমন ভারতীয় সেনারা রয়েছে সেরকম Hindu সেনা বজরং দল তারাও রয়েছে অতন্ত্র প্রহরী হিসাবে এই ভারত মাতাকে রক্ষা করার জন্য। আমরা কাউকে ভয় করি না। আমরা যেমন আজকে তার Bangladesh এ যে ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি, তার জন্য আমরা এখানে তার প্রতিবাদ করে যাচ্ছি, জায়গায় জায়গায় স্ট্রিট কর্নার করে যাচ্ছি, Hindu সমাজকে জাগৃত করে যাচ্ছি। তোমরা যদি না জাগো খালি আমাদের বজরং দলের যে সৈনিক হিসাবে না, তোমরা আমাদের পাশে দাঁড়াও, আমরা তোমাদেরকে আমরাই এগিয়ে যাব, তোমরা আমাদের খালের সঙ্গেই করো। আমরা চাচ্ছি ভারতবর্ষ যেমন পাকিস্তান ইসলাম রাষ্ট্র হয়েছে, আজকে গণপ্রজাতন্ত্র Bangladesh আজকে ইসলাম রাষ্ট্র যদি হয়ে থাকে, তাহলে ভারতবর্ষে আমরা পঁচাশি পার্সেন্ট Hindu হয়ে কেন এরা Hindu রাষ্ট্র হবে না? এটা আমাদের সমস্ত হিন্দুর কাছে আমার প্রশ্ন রয়েছে, আপনারা জাগুন। আর যারা এই Hindu বিরোধী করছে তাদের সঙ্গে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি, এই ভারতবর্ষে Hindu রাষ্ট্র বানানোই হবে, আর আমরা সেটাকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে।
আপনাদের আগামী আগামী কি কি পরিকল্পনা রয়েছে? আপনারা কিভাবে চাইছেন যে Hindu রাষ্ট্র তৈরি করার জন্য কি কি পদ্ধতি আপনারা অবলম্বন করবেন, কিভাবে রাস্তায় নামবেন, লড়াই কিভাবে হবে?
আমাদের কাছে যে বজরং দলের আখড়ার মাধ্যম দিয়ে বা যে মিলন কেন্দ্রের মাধ্যম দিয়ে গ্রামে গ্রামে আমাদের এই সমাজকে জাগৃত করার জন্য, যুব সমাজকে জাগৃত করার জন্য, কলেজের থেকে এই ছাত্রদের জাগৃত করার জন্য এটা আমাদের কাজ চলছে। এটা কলেজের ছাত্রদের জাগৃত করা হবে, যাতে কলেজের ভিতর কানাইয়া লাল যেন পয়দা না হয়, জন্ম না গ্রহণ করে ভারতবর্ষে, এই কানাইয়া লাল যেন কলেজ থেকে বিতাড়িত হয়ে যায়। এবং যুবক সমাজ যারা স্বামীজি বিবেকানন্দ ডেকেছিলেন, তোমরা নাঙল থেকে ফিরে চলে আসো, কৃষকরা ফিরে চলে আসো, ভুজিয়ারা থেকে ফিরে আসো, Hindu রাষ্ট্র বানানোর জন্য, Hindu সমাজ তৈরি করার জন্য, Hindu সমাজকে জাগৃত করার জন্য আমরা সেরকম চাচ্ছি গ্রামের যুবকদের জাগৃত করে আর Hindu রাষ্ট্রের দিকে ধাবিত হওয়ার জন্য।
দেখুন, আমাদের গুরু শিষ্য পরম্পরা এত বছরের, এই যে পরম্পরা হাজার বছরের যে ধারা বহন করছে, সেই ধারার জায়গা থেকে আপনার কাছে জানতে চাইব যে শঙ্করাচার্য, যে শঙ্করাচার্য পথ দেখিয়েছেন, আদি শঙ্করাচার্য পথ দেখিয়েছেন ভারতকে, এই ভারতবর্ষের এগিয়ে যাবার লক্ষ্যে, হিন্দুত্বকে টিকিয়ে রাখার লক্ষ্যে তার যে লড়াই ছিল, সে কথাও আপনার কাছ থেকে শুনবো একবার।
আমাদের ভারতবর্ষ হচ্ছে গুরু পরম্পরা ভারতবর্ষ, আমাদের গুরুকেই আমরা দেখে নজর রাখি। যেমন অন্যান্য দেখা বিদেশে দেখা যাচ্ছে যেখানে রাজা পরাজিত হয়ে গেছে, যারা পরাজিত করেছে তারা সেইখানে তাদের কাছে স্যালেন্ডার করেছে, কিন্তু আমাদের এখানে রাজা পরাজিত হয়েছে, আমরা কিন্তু স্যালেন্ডার করিনি। কারণ কি, আমাদের যে গুরু পরম্পরা, আমরা গুরুর দিকে তাকিয়ে রেখেছি, গুরু কি বলে, গুরুর আদেশ আমরা পালন করছি। যেমন আমাদের যে এখন আগে পৌরাণিক যুগে আমরা যদি দেখতে পাই রাজগুরু ছিল, রাজগুরুর আদেশে সমস্ত রাজ্য চলতো। তদ্রূপ আমাদের এই যে ভারতবর্ষ চলছে, ভারতের যে সংস্কৃতি রয়েছে বা হিন এটা যে Hindu সংস্কৃতি রয়েছে, সনাতন সংস্কৃতি রয়েছে, এটা হচ্ছে গুরু পরম্পরা। গুরু কি বলছে, গুরুর আদেশেই চলছে। যেমন আজকে অনেক গুরু রয়েছে, যেমন ব্রিটিশদের সঙ্গে যখন লড়াই করার জন্য যে গুরুরা এগিয়ে আসছিলেন, আখড়ার যে সম্প্রদায় ছিলেন তারা এগিয়ে আসছেন Hindu সমাজের জন্য। অকাল নিরঞ্জন বলে যেরকম Hindu সমাজকে ডেকেছিলেন এবং হিন্দুরা তাদের গুরুদের ডাক শুনে তারা যুদ্ধের যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, এটা গুরু পরম্পরা আমাদের রয়েছে, এটা আমাদের আমাদের মান্যতা রয়েছে এবং আমাদের রয়েছে। আমরা রাজাকে দেখি না, আমরা দেখি গুরু, গুরু কি বলছে সেই আদেশেই আমরা চলি।
ঋষি কৃষি যাত্রা, অর্থাৎ হাজার হাজার বছরের ভারতীয় পরম্পরা, যেখানে ঋষি পরম্পরা এবং কৃষি পরম্পরা দুটো একসঙ্গে চলেছে। কৃষি অর্থাৎ একটা সনাতনী ইকোনমি তৈরি হয়েছে। সনাতনী ইকোনমি বলতে আমরা নতুনভাবে ভাবনা চিন্তা করতে পারি। সেখানে গোত্রের বিষয় রয়ে গিয়েছে, মানে গোত্র ধরে আমরা আজ পর্যন্ত বেঁচে রয়েছি। এই ঋষি কৃষি যাত্রা, এই ঋষিকে এবং কৃষিকে আপনি ঠিক কীভাবে দেখেন, তাদের সহাবস্থানকে ঠিক কীভাবে বর্ণনা করবেন?
আগে আমাদের গুরুকুল ছিল, সেই গুরুকুলের মাধ্যমে সেখানে শিক্ষা দিত, পরিবার ছেড়ে তারা গুরুকুলে শিক্ষা হতো। সে সেখান থেকে তাদের কিভাবে কৃষকই কাজ করতে হবে, কীভাবে বিজ্ঞান নিয়ে এগিয়ে যেতে হবে, কীভাবে সমাজকে শিক্ষা দিতে হবে, তারা গুরুকুলকে গুরুকুলকে মাধ্যমে শিক্ষা হতো। তাই আমরা বলি গুরুকুল, আমরা স্কুল বলি না, কলেজ বলি না, আমরা কি বলতাম গুরুকুল। সেখানে আমাদের শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞানকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সেখানে বিজ্ঞান শিক্ষা দেওয়া হতো, তার কৃষি জমির শিক্ষা দেওয়া হতো, পশুপালনের যে গোবংশকে কীভাবে রক্ষা করা হতো, রাজনীতিকে কীভাবে রক্ষা করতে হবে এবং যুদ্ধ কীভাবে শিখতে হবে, যুদ্ধের জন্য কীভাবে এগিয়ে আসতে হবে এবং কীভাবে যুদ্ধকে পরিচালনা করার জন্য সব কিছুই কিন্তু গুরুকুলের শিক্ষায় দেওয়া হতো। আজকে সেইটা গুরুকুল এখনও পর্যন্ত আছে, গুরুকুল শিক্ষা ব্যবস্থা আমরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সনাতন পদ্ধতি যে যে আগের পরম্পরা, সেই গুরুকুল যে পরম্পরা, সেটাকেই আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবং আমরা যে যে বংশধর যেটা আছে ভারতবর্ষে, যে আমাদের একটা একটা গোত্র রয়েছে, কেউ বিশ্বামিত্র গোত্র রয়েছে, কেউ বশিষ্ঠ গোত্র রয়েছে, কেউ শাণ্ডিল্য গোত্র রয়েছে, এটা আমরা গুরুর বংশধর। আমরা যে গোত্র মানে এটা গুরুর আমরা বংশধর, আমরা সবাই ঋষির বংশধর। তাই আমরা বলছি আমরা কেউ কিন্তু অন্যর কিছু নাই, আমরা হচ্ছে অমৃতসা পুত্র। কারণ অমৃতসা পুত্র কেন বলি? আমরা ঋষির বংশধর, আমাদের সবার ঋষির রক্ত রয়েছে আমাদের শরীরে, কারুর কারোর বশিষ্ঠ মুনির রক্ত রয়েছে, কারো বিশ্বামিত্র মুনির রক্ত রয়েছে, কেউ শাণ্ডিল্য মুনির রক্ত রয়েছে, আঙ্গিরসর মুনির রক্ত রয়েছে, বারস্পত্য মুনির রক্ত রয়েছে, তাই আমরা ভরদ্বাজ মুনির রক্ত রয়েছে। আর এনারা বিজ্ঞান ছিলেন, এনারা দেখিয়ে দিয়েছেন সমাজকে কীভাবে এগিয়ে যেতে হবে। আর আমরা এই গুরু পরম্পরাতে চলছি, আমাদের সমাজ ব্যবস্থা এই গুরু পরম্পরায় চলবে।
ঋষির সাথে যে ঋষি পরম্পরা, তার সাথে কৃষি পরম্পরা যা আমাদের পেটের অন্ন যোগায়, সেই রিলেশনটা নিয়ে আপনার সাথে একটু কথা বলতে চাই।
আমাদের কৃষকের যে ঋষিরা যখন আমরা গুরুকুলে থাকতাম তখন কিন্তু ছাত্রদের কিভাবে কৃষকই কাজ করতে হবে, কিভাবে সার তৈরি করতে হবে, গোবংশ দিয়ে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, ওনারা দেখিয়ে দিয়ে গেছেন। এটাই গুরু পরম্পরাতে কৃষক এবং ঋষিদের সঙ্গে কোনো পার্থক্য ছিল না, ওনারাই দেখিয়ে দিয়েছেন কিভাবে গোবংশকে রক্ষা করে এবং সেই গোবংশ গোবর দিয়ে কিভাবে কৃষি জমি উৎপাদন করে খাদ্যশস্য বাড়াতে হবে, সেটা কৃষককে আজ গুরুকুলের মাধ্যম দিয়ে আমরা শিক্ষা পেয়েছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম Hindu সংগঠনের অন্যতম কর্মাধ্যক্ষের সঙ্গে। তার সঙ্গে কথা বলতে গিয়ে একটা কথা খুব পরিষ্কার, নতুন করে হিন্দুকে জাগিয়ে তোলার কাজ তারা আবার শুরু করেছেন। এর আগেও সেই কাজ করেছেন। এই বাবরি মসজিদ ভাঙার যে নিদর্শন বারবার উঠে আসে আমাদের সামনে, তারা দাবি করেন যে একদিন তাদের সেটাই স্বপ্ন ছিল, নতুন করে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। আজ তাই ঘটেছে, আজ তাই হয়েছে সেখানে। আর ঠিক সেই জায়গাটাকেই উদাহরণ হিসাবে আবার নতুন করে হিন্দুদের সামনে তুলে ধরতে চায় তাদের শক্তি, তাদের লড়াইয়ের মানসিকতা এবং হাজার হাজার বছর টিকে থাকার এক নতুন প্রতিশ্রুতি নিয়ে। Ramakrishna Sinha, Democratic Indians.